কারণ জনগণ সুষ্ঠুভাবে ভোটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আসতে চায়। তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই এই সরকার পরিচালনা করতে চায়, এটা জনগণ দেখতে চায়। এখানে যদি বাধার সৃষ্টি হয় বা অন্য চিন্তা করে, সেটা এটা কাঙ্ক্ষিত হবে না, জনগণের প্রত্যাশার বাইরে চলে যাবে। এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো, আপনার গণপরিষদ নির্বাচনের কথা বলছেন, গণপরিষদ নির্বাচন তো এই সরকারের ম্যান্ডেট না। এই সরকারের সবচেয়ে বড় ম্যান্ডেট হলো জাতীয় নির্বাচন উপহার।
নির্বাচন করা এবং সংস্কারের বিষয়টিও আছে, সংস্কার এবং আরেকটি আরেকটি বিষয় হচ্ছে বিচারের কথাও বলা হচ্ছে, আরেকজন কেউ বিচারের কথাও বলা হচ্ছে যে বিচার সম্পন্ন করতে হবে, তারপর
সংস্কার, আমরা সংস্কার বিরোধিতা করছি না, বিচার সম্পন্ন বিচার তো আপনাকে এই সরকারকে, এই সরকার যে গুম খুম হত্যা করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে, অবশ্যই জনগণের মধ্যে সবাই ঐক্য রয়েছে। এই সরকারের যত খারাপ কাজ করেছে, হত্যা গুম করেছে, লুটপাট করেছে, সবেরই বিচার প্রক্রিয়া স্বচ্ছতার সাথে আপনাকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় তাদেরকে দৃশ্যমান জনগণ দেখতে চায়। এটা চলমান প্রক্রিয়া। অবশ্যই সরকার দ্রুত সময় এই খুনিদেরকে, এই লুটেরা, তাদেরকে বিচারের আওতায় এনে দেশবাসী দেখতে চায়। এটা নিয়ে তো কেউ বিরোধ করছে না। সমস্ত পলিটিক্যাল পার্টিরা সবাই ঐক্যবদ্ধ। ফ্যাসিস্ট সরকারের এই দুর্নীতি, গুম, খুন, হত্যা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দ্রুততম সময়ের মধ্যে এই ফ্যাসিবাদের আওয়ামী লীগের যারা রয়েছে তাদেরকে বিচার করতে হবে। শুধু আওয়ামী লীগের না, আমলারা রয়েছে, আওয়ামী লীগের যারা রয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে। এটার ব্যাপারে জনগণের ঐক্য রয়েছে, পলিটিক্যাল পার্টির ঐক্য রয়েছে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার যেন কিংস পার্টির আদলে পৃষ্ঠপোষকতা দিয়ে জনগণের নিরপেক্ষতা ধরে রাখতে ধরে রাখতে হবে। অবশ্যই রাজনৈতিক দলগুলোর সাথে সমাচরণ তাদেরকে করতে হবে, নিরপেক্ষতা বজায় রাখতে হবে এই সরকারকে। সমস্ত রাজনৈতিক দলকে সমান সুযোগ দিতে হবে। আপনি যদি একটি রাজনৈতিক দলের কথা মতো আপনি গণপরিষদ অন্য অন্য পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা না করে, let us a dialogue, অন্য পলিটিক্যাল পার্টিরা যারা রয়েছে স্টেক হোল্ডার, তাদের তো মতামত নিতে হবে। বিএনপি দল হলো এই দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল, সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করে জাতীয়তাবাদী দল। যখনই সুষ্ঠু নির্বাচন হয়েছে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে ভোটের মাধ্যমে। জামাত ইসলাম রয়েছে, অন্যান্য পলিটিক্যাল বা ফ্রন্টের আন্দোলন করেছে, ছোটখাটো দলরা রয়েছে, তাদেরও ভূমিকা রয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন, তাদেরই মতামত নিতে হবে, তাদের মতামত নিয়েই আপনি করতে পারবেন। একটা পার্টি আপনার দাবি করলো গণপরিষদ নির্বাচন, আপনি সেটা তো হুট করে করতে পারবেন না, এটা প্রশ্নবিদ্ধ থেকে দেওয়া রাজনৈতিক দল।
সব দলেরই একটি মতামতের প্রয়োজন আছে।
অবশ্যই সব দলেরই মতামত নিয়ে আপনি।
এই জন্য আমরা আমরা আপনার কথা বুঝতে পেরেছি। আমাদের সঙ্গে আছেন জামায়াত।